আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো পাসপোর্ট অফিসে পাসপোর্ট করতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কীভাবে masum vlog চলতেছে। তো আমরা একটু দেশের বাইরে যাব, নেপাল শহরে যাব, তার জন্য তো অবশ্যই পাসপোর্ট করা লাগবে। তো তার জন্য চলে গেলাম পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে যাওয়ার পর যেরকমভাবে যে একটা মেয়ে প্রেমে পড়ে যাবো ভাবতেও পারি নাই। তো আপনারা তো জানেন এই পাসপোর্ট অফিস বলতে ভিড়, কারণ সেই জায়গায় সবসময় মানুষ থাকে, সিরিয়ালে থাকা লাগে। তো সিরিয়ালে দাঁড়িয়ে পড়লাম, কি আর করার, তো বাধ্য হয়ে সিরিয়ালে দাঁড়িয়ে পড়লাম। তো আমার ঠিক সামনে একটি মেয়ে আছে সিরিয়ালে। তো সেই মেয়েটি দেখতে পারলাম যে অনেকক্ষণ যাবতে সে একটু অন্যরকম করতেছে। তো আমি বুঝতে পারতেছি তার দাঁড়াতে কষ্ট হইতেছে। তো আমি তাকে বললাম যে কোনো কিছু মনে না করলে আপনি একটু সাইডে গিয়ে বসেন, তো আপনি আপনার সিরিয়াল যখন আসবে আমি ওই সময় আপনাকে ডাক দিব, তো আপনি সাথে সাথে ভিতরে ঢুকে যাবেন। তো আশেপাশে অনেক মেয়ে অনেক কথা বলতেছিল। তো আমি তাদেরকে বললাম যে একটা মেয়ে মানুষ তো সিরিয়ালে এরকমভাবে কীভাবে দাঁড়িয়ে থাকবে, তো একটু বুঝে নিতে হবে। তো যেহেতু সে আমার আগে ছিল, তো আমি যখন চলে যাবো ভিতরে তার আগে তাকে আমি ইশারা দিই, তো সে তার সাথে সাথে ভিতরে চলে যায়। যার পর সে তার কাজ শেষ করে বাইরে এসে বসে থাকে। তো আমি ভাবছিলাম হয়তো সে চলে গেছে, কিন্তু সে যে জায়গায় বসে আছে এটা ভাবতেও পারি নাই। তো প্রায় 1 ঘন্টার মতো ভিতরে আমার কাজ থাকে। তো কাজ শেষ করে আমি যখন বাইরে আসি, আসার পর দেখতে পারি সে বেঞ্চে বসেই আছে। তো আমি বের হয়ে তাকে বললাম যে কী ব্যাপার, আপনি এখনো এখানে আছেন, বেরই হন নাই? তো সে বলতেছে যে কীভাবে যাব, তো আপনি এত বড় একটা উপকার করলেন, তো আপনার সাথে কথা না বলে, আপনার সাথে কথা বলা শেষ না করে এখান থেকে কিভাবে যাব আমি? তো আমি বললাম আচ্ছা তাহলে আসেন। তা সারাটা দিন তো চলে গেলো, আমরা কিছু খাই। তো পাশে যেহেতু একটা হোটেল ছিল, তো সেই হোটেলে খাওয়ার জন্য চলে যাই। তো তাকে বললাম যে আচ্ছা আপনি কি খাবেন? তো সে বলতেছে যে সে এখন কিছু খাবে না ওরকম। তো আমি বললাম যে আচ্ছা আপাতত তাহলে হালকা পাতলা কিছু খান। তো আমরা একটা কাঁচি অর্ডার দিলাম, দিয়ে দুজন একসাথে আমরা খাইলাম এক প্লেটে। খাওয়া শেষ করে আমরা বের হয়ে আসে পড়লাম। আসার পর অনেকক্ষণ আমরা গল্প করি। তো গল্পের এক পর্যায়ে তাকে বলি যে আচ্ছা আপনার বাসা কই? তো সে বলে যে তার বাসা এখানেই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।